বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইলিশ ভাজা রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছে যে যেখান থেকে দেখবেন না কেন আমার অনেক সালাম নেবেন। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি আমাদের গ্রাম বাংলার। এই শীতেই আমরা এটা খাই। এই যে দেখেন, আজকে আমি আতপ চাল নিয়েছি আর হচ্ছে লাউ নিয়েছি। লাউগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি বটিতে, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আমি এই দুইটার সমন্বয়ে আজকে একটা খাবার তৈরি করব যা পুষ্টিকর এবং স্বাস্থ্যকর, দুইটাই এখানে আছে এবং খুবই স্বাদের এটা একটা খাবার। দেখুন আমি কিভাবে রান্না করতেছি, আপনারা একদিন হলেও এভাবে করিয়েন। আমি এখন চুলাটা অন করে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পরিমাণ মতো, রসুন কুচি একটু, আর একটু দিব হচ্ছে পেঁয়াজ। আমি এগুলো এখন তেলে ভেজে নেব। একটু পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দেব। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা বুঝে শুনে দিবেন, আপনারা যেমন খাবেন সেভাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন তো দিয়েছিলাম, আর হালকা একটু দিব, আর হচ্ছে জিরা বাটা। এগুলো বেশি করে কষিয়ে নেওয়ার কোনো দরকার নাই, একটু খালি তেল পেঁয়াজটা গরম হলেই হবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি হালকা করে। এখন এগুলো কষিয়ে নেব। এটা গরম মশলা, দারুচিনি, তারপর হচ্ছে সাদা এলাচটা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিব, এখানে আমি পেঁয়াজের কলি নিয়েছিলাম, রসুন পাতা আর হচ্ছে ধনিয়া পাতা, এগুলো দিয়ে দিব। এখন হালকা একটু কষিয়ে নিতে হবে। এটাকে আপনারা কি বলেন আমাকে জানাবেন। আমরা কিন্তু এটাকে জাউ ভাতও বলে থাকি, লাউ ভাতও বলে থাকি। আজকে আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাউ ভাত। আমাদের খুব একটা ঐতিহ্যবাহী খাবার, পছন্দের খাবার, আমরা এটা খেয়ে থাকি প্রায় প্রায়। কচি লাউ, একবারে কচি লাউটা নিতে হবে। এখন এখানে আমি এই লাউটা ঢেলে দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
এখন চালগুলো এখানে ঢেলে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন, যেমন খাবেন। এই খাবারটা এটা রান্না করা খুবই সহজ এবং খুবই স্বল্প সময়ে হয়ে যায় এবং খুবই মজাদার একটা খাবার। খুব অল্প পরিশ্রমে এটা আপনারা করে খেতে পারবেন। এখন এটা একটু হালকা কষিয়ে নেওয়ার পর আমি ঢেকে দিব। আপনারা চাইলে এটা কড়াই কিংবা পাতিলেও করতে পারেন, কিন্তু প্রেশারে করলে হয় কি একটু তাড়াতাড়ি হয়, ওর জন্য আমি প্রেশারেই দিলাম। আপনারা চাইলে এখানে একটু মাংস কেটে দিতে পারতেন, দেওয়া যায়, আমিও দেই, মাঝে মাঝে দেই আমি, কিন্তু আজকে শুধু লাউ দিয়েই খাবো। এর মজাটা আবার আলাদা একটা। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে সেই পরিমাণে দিবেন। ঢাকনাটা দিয়ে দুইটা শীষ পর্যন্ত অপেক্ষা করব। দুইটা সিটি দিলেই হয়ে যাবে। এখন তিনটা শীষ আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে একটু শীষটা বের করে নেব। দেখুন কত সুন্দর ঘ্রাণটা আসছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি গরম মশলার গুঁড়া আর জিরা ধনিয়া গুঁড়া এখানে উপর দিয়ে দিয়ে দেবো, একটু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন এর চেয়ে আর বেশি শক্ত করার কোনো দরকার নাই, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। এরকমই খেতে হয় এই জিনিসটা। আপনারা একদিন হলেও বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন কেমন খেতে লাগে। আর আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে। দেখুন খুবই কিন্তু সেন্ড করতেছে, এটা কিন্তু যে কোনো বাচ্চা এমনিতে খাবে। আমার হয়ে গেছে, আপনাদেরকে আমি একটু তুলে দেখাচ্ছি যে কেমন হয়। এই যে দেখেন কেমন, এটাকে বলি আমরা নাচা ধরা, এবং খুবই খেতে সুন্দর লাগে। একটু হালকা একটু ঠান্ডা হলেই খাওয়া যাবে। মাড়ি ভাত যেটাকে আপনারা বলেন হয়তো অনেকে, ওই রকমই প্রায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। যাই হোক, এইভাবে আপনারা বানিয়ে খাবেন, আমার পাশে থাকবেন।
আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখবেন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।